আপনি এখন আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছেন আর সেই ভিডিওগুলোতে যে ভিউস আসছে সেই ভিউস থেকে আপনার একটা টাকাও ইনকাম হচ্ছে না। কিন্তু একবার যদি আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, তারপর থেকে আপনার চ্যানেলের সমস্ত ভিডিওতে যত ভিউস আসবে সেই সমস্ত ভিউজের টাকা আপনি পাবেন। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, আপনি কত ভিউসে কত টাকা পাবেন? মানে আপনার ভিডিওতে যদি মাত্র একটা ভিউস আসে তাহলে আপনি কত টাকা পাবেন, যদি আপনার ভিডিওতে 100টা ভিউস আসে তাহলে আপনি কত টাকা পাবেন, এছাড়াও আপনার ভিডিওতে যদি 1000টা ভিউস আসে তাহলে আপনি কত টাকা পাবেন। এরকম করে আপনার ভিডিওতে যত ভিউস আসবে সেই অনুযায়ী আপনি কত টাকা পাবেন। তাহলে চলুন সেটাই দেখা যাক। আপনি এখন দেখতেই পাচ্ছেন আমি ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করে নিয়েছি, তারপর আমার ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এবারে কিন্তু আমি আপনাকে দেখাবো কত ভিউসে কত টাকা পাওয়া যায়। প্রথমেই 100 ভিউস এসেছে এরকম একটা ভিডিও আমি ওপেন করছি। তো 100 ভিউস এসছে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি ওপেন করছি। ওপেন করলাম, তারপর ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন মাত্র 110টা ভিউস। এরপর আমি রেভিনিউ সেকশনের মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ কত, 0.04। 110 ভিউজ থেকে মাত্র $0.04 ইনকাম হয়েছে। এবার একটু নিচের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখাই রয়েছে revenue for every 1K views RPM, মানে হচ্ছে প্রতি 1000 ভিউসে এই ভিডিওতে কত আরপিএম রয়েছে, কত ইনকাম হবে, $0.41। এই যে এই ভিডিওটাই দেখতে পাচ্ছেন $0.04 ইনকাম হয়েছে 110টা ভিউসে। এই ভিডিওটাতেই যদি 1000টা ভিউজ চলে আসে তাহলে কিন্তু $0.41 আমি পেয়ে যাব। তো আপনি বুঝতেই পারলেন 100 ভিউসে কত ইনকাম হয়েছে। এরপর আমি 200 ভিউস এসছে এরকম একটা ভিডিও ওপেন করছি। প্রথমেই আমি এই ভিডিওটা ওপেন করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা দেখতে পাচ্ছেন how to download funny clips for YouTube videos, how to download funny memes, ঠিক আছে। তো আমি ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে যাচ্ছি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন 206টা ভিউস এসছে। এরপর আমি রেভিনিউ সেকশনের মধ্যে চলে যাচ্ছি। এই ভিডিওটাতেও দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ কিন্তু 0.06, মাত্র এইটুকু ডলার ইনকাম হয়েছে। এরপর যদি একটু নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা রয়েছে revenue for every 1K views RPM $0.29, ঠিক আছে। মানে এই ভিডিওটাতে প্রতি 1000 ভিউসে আমাকে $0.29 দেবে, মানে এই ভিডিওটাতে যখন 1000 ভিউস হয়ে যাবে আমি কিন্তু $0.29 পেয়ে যাব। এরপর আবার একটা 200 ভিউসওয়ালা ভিডিও আমি ওপেন করছি, এই দেখতে পাচ্ছেন মেম্বারশিপ, সেই ভিডিওটা ওপেন করলাম। তফাৎটা আপনাকে বোঝাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটার টপিকটা হচ্ছে YouTube membership set up Bangla, মানে ইউটিউব চ্যানেলে কিভাবে জয়েন বাটন এনেবেল করে, মানে মেম্বারশিপ সেট আপ করে, সেই নিয়ে ভিডিও। তো আবার আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি, 261টা ভিউস এসছে, দেখতে পাচ্ছেন। এরপর আবার আমি রেভিনিউ সেকশনে চলে যাচ্ছি, এটাই দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ কত দিচ্ছে, $0.14 দিচ্ছে। আর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন revenue for every 1K views RPM $0.56। বুঝতেই পাচ্ছেন আগেরটাতে কিন্তু $0.06 ইনকাম হয়েছিল 200 প্লাস ভিউসে, আর এই ভিডিওতে 200 প্লাস ভিউসে $0.14 ইনকাম হয়েছে। কেন? কারণ এই ভিডিওর আরপিএম বেশি, দেখতে পাচ্ছেন $0.56। আগের ভিডিওতে ছিল $0.29, আর এই ভিডিওর আরপিএম হচ্ছে $0.56। তাহলে এই ভিডিওতে যখন 1000 ভিউস হয়ে যাবে আমি কত পাবো? $0.56 পাবো। তো আপনি বুঝতেই পারলেন 200 ভিউসে কত ইনকাম হচ্ছে। এবার এই যে প্রত্যেকটা ভিডিওর আরপিএম আলাদা হচ্ছে, ইনকাম আলাদা হচ্ছে, সেটা কেন হচ্ছে একটু পরেই আমি আপনাকে বলে দেবো। তার আগে আর কয়েকটা ভিডিও আপনাকে দেখাই। আমি এখানে শর্ট বাইতে ক্লিক করছি, তারপর মোস্ট ভিউডে ক্লিক করে আমার পপুলার ভিডিওগুলো ওপেন করে নিচ্ছি। ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন আমার সমস্ত পপুলার ভিডিওগুলো ওপেন হয়ে গেছে। এবার এখান থেকেই 500 ভিউস এসছে এরম একটা ভিডিও আমি খুঁজে নিয়ে আপনাকে দেখাচ্ছি। তো জাস্ট আমি একটুখানি নিচের দিকে চলে যাচ্ছি, এক্ষুনি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এই যে পেয়ে গেলাম ইউটিউব চ্যানেলে জয়েন বাটন সেট নিয়ে ভিডিও। এই ভিডিওটা আমি ওপেন করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। কত ভিউস রয়েছে? 549টা, মানে 500 প্লাস ভিউস এসছে। দেখা যাক এই ভিডিওতে 500 ভিউসে আমি কত ইনকাম করেছি। রেভিনিউ সেকশনে চলে যাচ্ছি, এস্টিমেটেড রেভিনিউ দেখতে পাচ্ছেন $0.14 ইনকাম হয়েছে 500 প্লাস ভিউসে $0.14। এবার এটা কেন হলো? নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে revenue for every 1K views RPM $0.25। আরপিএমটা একটু কম, সেই জন্যই কিন্তু $0.14 ইনকাম হয়েছে। একটু আগেই কিন্তু আপনাকে দেখালাম $0.14 ইনকাম হয়েছে 200 প্লাস ভিউসে, আর এই ভিডিওতে 500 প্লাস ভিউসে কিন্তু $0.14 ইনকাম হয়েছে, কারণ আরপিএমটা কম $0.25। তো আপনি বুঝতেই পারলেন 500 ভিউসে কত ইনকাম হয়েছে এই ভিডিওতে। এরপর 1000 ভিউসে কত ইনকাম হয় সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটু ওপরের দিকে চলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন পর পর সমস্ত ভিউসের ভিডিওগুলো রয়েছে। এবার একটা ভিডিও এখান থেকে আমি বেছে নিচ্ছি। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কত ভিউতে কত টাকা, এই ভিডিওটা আমি ওপেন করলাম, তারপর ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 1.3K views এসছে, ঠিক আছে, মানে 1000 প্লাস ভিউস এসছে আমি ধরে নিচ্ছি। এবার যদি আমি রেভিনিউ সেকশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ $0.58, অনেকটাই কিন্তু ইনকাম হয়েছে। একটু নিচের দিকে চলে গেলে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে revenue for every 1K views RPM, মানে প্রতি 1000 ভিউসে এই ভিডিওতে কত ইনকাম হবে $0.42। এই ভিডিওর আরপিএমটা অনেকটা বেশি $0.42, সেই জন্যই কিন্তু আমি মাত্র 1300 ভিউসে $0.58 পেয়ে গেলাম। তো আপনি বুঝতেই পারলেন এই ভিডিও থেকে আমি কত ইনকাম করেছি। এবার আমি আপনাকে 1000 ভিউস এসছে এরকম আরও একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি। জাস্ট এই ভিডিওটা আমি ওপেন করলাম, তারপর ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 1500 ভিউস রয়েছে, 1.5K views, ঠিক আছে। দেখা যাক এই ভিডিওতে ইনকাম কত হয়েছে। এস্টিমেটেড রেভিনিউ এর জায়গায় দেখতে পাচ্ছেন মাত্র 0.19 ডলার। বোঝাই যাচ্ছে অনেকটা খারাপ হয়েছে কিন্তু, কারণ একটু আগেই কিন্তু আমরা দেখলাম 1.3K ভিউসে 0.58 ডলার ইনকাম হয়েছে। সেখানে এই ভিডিওতে কত ভিউস? 1.5K views, আরও বেশি ভিউজ, কিন্তু সেই তুলনায় ইনকামটা অনেক খারাপ হয়েছে, মাত্র 0.19 ডলার। এবার এটা কেন হলো দেখতেই পাচ্ছেন, revenue for every 1K views RPM 0.12 dollar. আরপিএমটা অনেক কম, প্রতি 1000 ভিউসে যে ইনকাম সেটা অনেক কম দিচ্ছে, সেই জন্য এই ভিডিওটার ইনকামও কিন্তু অনেক কম হয়েছে। এবার আমি আপনাকে দেখাবো 4000 ভিউসে কত ইনকাম হয়। তো 4000 ভিউস এসছে এরকম একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে কিন্তু 4200 মতো ভিউস রয়েছে, ঠিক আছে। ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। এই ভিডিওর টপিকটা কি ছিল দেখতে পাচ্ছেন, youtube monetization করব কিভাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন 4.2K views, 4200 plus views. যদি আমি রেভিনিউ সেকশনে চলে যাই, দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ $1.40, মানে $1.40, ঠিক আছে। একটু যদি নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন revenue for every 1K views RPM $0.33, ঠিক আছে। ইউটিউব প্রতি 1000 ভিউসে এই ভিডিওটাতে $0.33 দিচ্ছে, সেই জন্য কিন্তু $1.40 ইনকাম হয়েছে। আরও যদি একটু আরপিএমটা বেশি হতো এই ভিডিওতে ইনকামটাও কিন্তু আরেকটু বেশি হতো, ঠিক আছে। তো এতক্ষণ ধরে আমি আপনাকে সবকিছু দেখিয়ে দিলাম কত ভিউসে কত টাকা ইনকাম হচ্ছে। এবার আপনাকে একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে, আর সেটা হলো প্রত্যেকটা ভিডিওর ইনকাম আলাদা হচ্ছে কেন বা প্রত্যেকটা ভিডিওর আরপিএম আলাদা হচ্ছে কেন। আরপিএম চাইলে তো একই হতে পারতো, কিন্তু সেটা হচ্ছে না কেন, প্রত্যেকটা ভিডিওর ইনকাম আলাদা হচ্ছে কেন? এবার সেটাই আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। একটু নিচের দিকে আমি চলে যাচ্ছি। একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও রয়েছে কত ভিউতে কত টাকা, ঠিক আছে। এই ভিডিওটা আমি ওপেন করছি, ভালো করে দেখবেন। এই ভিডিওর যে টাইটেল সেটা ভালো করে লক্ষ্য করুন, কত ভিউতে কত টাকা, কত views কত টাকা, ইউটিউবে কত ভিউতে কত টাকা, কত ভিউতে কত টাকা 2024, ঠিক আছে। এটা হচ্ছে টাইটেল দিয়েছি। এরপর যদি আমি এর ভিতরে ঢুকে যাই আর রেভিনিউ সেকশনের মধ্যে চলে যাই, তাহলে একটা জিনিস আপনি ভালো করে দেখুন, এর আরপিএম কত রয়েছে এই ভিডিওটার, 1K views RPM $0.42, আর সেই জন্যই কিন্তু $0.58 ইনকাম হয়েছে 1.3K ভিউসের, ঠিক আছে। ভালো করে দেখলেন $0.42, এটা হচ্ছে আরপিএম। এরপর আমি বেরিয়ে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই একই টপিক নিয়ে আবার আমি ভিডিও করেছি, ভিডিওটা ওপেন করছি। এই ভিডিওটাতে আমি টাইটেল দিয়েছি ইউটিউবে 1000 ভিউতে কত টাকা দেয়, how much money YouTube pay for 1000 views in 2023 Bangla, ঠিক আছে। এই ভিডিওটার টাইটেল দেখতে পেলেন। এরপর আমি ভিতরে ঢুকে যাচ্ছি, তারপর আমি রেভিনিউ সেকশনের মধ্যে চলে যাচ্ছি। ভিডিওর ইনকামটা আপনি দেখতেই পাচ্ছেন $0.19, আর নিচে দেখতে পাচ্ছেন 1K views RPM $0.12। এবার এই দুটো ভিডিওর টপিক তো একই, তাহলে টপিক একই হওয়া সত্ত্বেও দুটো ভিডিওর ইনকাম আলাদা হলো কেন, মানে আরপিএমটা আলাদা হলো কেন? আর এর আসল কারণ হলো এই দুটো ভিডিওর যে টাইটেল সেটা কিন্তু আলাদা, ঠিক আছে। টাইটেল, ডেসক্রিপশন এগুলো আলাদা হওয়ার জন্যই কিন্তু ইনকামটা বদলে গেছে, আরপিএমটা বদলে গেছে, ঠিক আছে। তো আপনি বুঝতেই পারলেন এই দুটো ভিডিওর টাইটেল আলাদা হওয়ার জন্যই কিন্তু ভিডিওর আরপিএম মানে ইনকামটা কিন্তু বদলে গেছে, পাশাপাশি কিন্তু ভিডিওর টপিকের ওপরেও নির্ভর করে, ঠিক আছে? তাহলে একটা ভিডিওর টপিক পাশাপাশি সেই ভিডিওর টাইটেলের ওপর নির্ভর করে একটা ভিডিও থেকে ইনকাম কত হবে।